সেলস মানে শুধু প্রোডাক্ট বিক্রি করা নয়, এটি এক ধরনের শিল্প, একটি কৌশল। যিনি মানুষের মন বুঝতে পারেন, তিনিই সেলসের খেলায় জেতেন। অনেকে ভাবেন প্রোডাক্ট ভালো হলেই সেলস হবে। না, মানুষ প্রোডাক্ট কেনে না, মানুষ বিশ্বাস কেনে। তাই প্রথমেই আপনার কাজ হচ্ছে কাস্টমারের মনটা বোঝা। আপনি আগে বুঝে নিন ওর আসল সমস্যা কোথায়, ও কি নিয়ে চিন্তিত, ও কি চাই। আপনি যদি তার সমস্যার জায়গাটা ধরতে পারেন এবং তাকে মনে করাতে পারেন যে আপনার প্রোডাক্টই তার সমস্যার সমাধান, তাহলে সেই কাস্টমার আপনার কাছ থেকেই কিনবে। আর মনে রাখবেন, আত্মবিশ্বাস ছাড়া সেলস অসম্ভব। আপনি যদি নিজের প্রোডাক্টে বিশ্বাস না করেন, তাহলে অন্য কেউ কেন বিশ্বাস করবে? আপনার কথা বলার ধরন, চোখের দৃষ্টি, শরীরের ভঙ্গি, সবকিছুতেই যেন আত্মবিশ্বাস দেখা যায়। সেলস ক্লোজ করতে জানতে হবে। কাস্টমারকে সময় দিন, কিন্তু তার সিদ্ধান্তে দিক নির্দেশনা দিন। তাকে মনে করিয়ে দিন এই অফারটা কিন্তু আজ শেষ অথবা স্টক সীমিত। কারণ মানুষ তখনই সিদ্ধান্ত নেয় যখন মনে করে এখন না কিনলে সুযোগটা মিস হয়ে যাবে। সেলস কথায় হয় না, সেলস হয় বিশ্বাসে, আত্মবিশ্বাসে এবং সঠিক সময়ে সঠিক কথায়। আপনি যদি কাস্টমারের প্রয়োজন বুঝে তার জীবনের সমাধান দিতে পারেন, তাহলে সেলস হবে স্বাভাবিকভাবেই।